এইদিকে হচ্ছে একদম পাকা ড্রাগন, সাথে সাথে চার চারটি ফুল, একদম অপরূপ সুন্দর যেটাকে বলে। সবটি আমার ছেলে আদিত্যর পরিচর্যায় সম্ভব হয়েছে। কি সুন্দর লাগছে একসাথে। ড্রাগন খেতে যেমন ভালো, কিন্তু ড্রাগনের ফুল দেখতে তার থেকে অপরূপ সুন্দর, মানে একটা মানে এক্সেলেন্ট, অসাধারণ অসাধারণ সুন্দর হচ্ছে ড্রাগনের ফুল, একদম অসাধারণ দেখতে ড্রাগনের ফুল। এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এই যে একটি পাকা, এই যে লাল হয়ে গেছে ড্রাগন, ওহ খুব সুন্দর দেখো, এই যে ও দারুণ দারুণ দারুণ। চার চারটি ফুল একদিনে ফুটেছে, এটা একটি অসম্ভব প্রাপ্তি, খুব সুন্দর। ওহ দারুণ ড্রাগন, খুব সুন্দর ফুলছে, হ্যাঁ মন মন মানে মোহিত হয়ে যাচ্ছে, মানে বৃষ্টিতে, ঝিরঝিরে বৃষ্টিতে আমরা ভিজে ভিজে ভিডিও করছি। দারুণ।